সিটটা ওপেন করার পরেই একটা পোর্ট, যেই পোর্টে এই মেশিনটার নাম কি, 10 থেকে 15 মিনিট লাগবে ECU update দেওয়ার জন্য আর কি। বাইকটা নিচ্ছে এই যে সিরাজগঞ্জের এই ভাই, বাট তার বাইক ফার্স্ট রাইড দিচ্ছি আমি। ট্রাকে করে এখন চলে যাবে সিরাজগঞ্জে। তো ফাইনালি আমার মিররটা কিন্তু খোলা হয়ে গেছে বাইক থেকে। তো 1500 টাকার কাজ যদি আমি 200 টাকাতে করতে পারি, ECU update দেওয়ার পরে বাইকের বর্তমান আপডেট কি বা এখন
ট্যুর তো শেষ, আবারও ব্যস্তময় লাইফ, এদিকে যাওয়া ওদিকে ছোটা বা যে কোনো কাজের জন্য আমাকে সবসময় সাপোর্ট দেয় কিন্তু আমার বাইকটা। তো যেহেতু একটা লং রাইড শেষ করে আসছি, এই রাইডটার পরে অবশ্যই আমার বাইকটাকে একটু সার্ভিসিংয়ে দিতে হবে। তবে লাস্ট তিনটা ভিডিওতে আপনারা কন্টিনিউ কমেন্ট করছেন, তিনটা ভিডিও বলতে বান্দরবনের তিনটা ভিডিওতে কন্টিনিউ কমেন্ট করছেন যে ভাই আপনার সিএফ মোটোতে আপনি কি ইসিউটা আপডেট দিচ্ছেন বা এটা আপডেট কবে দিবেন বা এটার আপডেট নিয়ে একটা ভিডিও আপলোড করবেন। তো আজকে যেহেতু বাইকটা সার্ভিসিংয়ের জন্য বের হচ্ছি, অবশ্যই এই ইসিউটা আপডেট দেওয়ার জন্য ট্রাই করব অ্যান্ড এরপরের কাহিনীটা কি হয় এইটাও আপনাদেরকে শেয়ার করব। আর বাইকের ইঞ্জিনের যত্নে আমি ইউজ করি হচ্ছে Petronas Sprinta F900-এর ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা। এই ইঞ্জিন অয়েলটা দিয়েই কিন্তু আমি বান্দরবান রাইডটা কমপ্লিট করি। তো আজকের এই ভিডিওটাতে বাইক সার্ভিসিংয়ের সাথে আরও বেশ কিছু ব্যাপার থাকবে অ্যান্ড সব থেকে বড় আপডেটটাই থাকবে আপনাদের জন্য ECU আপডেট নিয়ে। তো চলেন দেখা যাক ECU আপডেটটা কিভাবে করা যায় বা এটা আপডেট দেওয়ার পরে বাইকের কন্ডিশন কি দাঁড়ায়।
বাইক সার্ভিসিং শুরু হয়ে গেছে। আজকে হয়তো CFMOTO 300SR এ কিছু পার্টস চেঞ্জ করতে হবে। ফার্স্টে আপনাদেরকে এই ব্রেক প্যাডটা শো করি। ফ্রন্টের ব্রেক প্যাডে কিন্তু 4টা ব্রেক লাগে। এই হচ্ছে একটা, এমন আরও 4টা ব্রেক প্যাডের মাধ্যমেই কিন্তু ফ্রন্ট ব্রেকটা চলে। তো এখনও যে অবস্থা দেখা যাচ্ছে, আরও হয়তো 1-1.5 হাজার কিলোমিটার চালানো যেত এই ব্রেক প্যাডটা দিয়ে, বাট আজকে এটা চেঞ্জ করব। অ্যান্ড রেয়ার ব্রেক প্যাডটা যদি আপনাদেরকে একটু শো করার জন্য ট্রাই করি, রেয়ার ব্রেক প্যাডটারও অবস্থা সেম, আরও চালানো যেত, বাট এইটাও আজকে চেঞ্জ করা হবে। বাট এয়ার ফিল্টারটার অবস্থা যথেষ্ট খারাপ, ভেতরে ময়লা জমে গেছে অ্যান্ড এইটা আমাকে আজকে মাস্ট চেঞ্জ করতে হবে। তো বাইকের সার্ভিসিং চলতেছে, হয়তো প্রতিটা পার্টি একটু একটু করে চেক আপ দেওয়া হবে। ভাই খুব সুন্দরভাবে এই সার্ভিসিংটা করার জন্য ট্রাই করতেছেন। অ্যান্ড এখন হচ্ছে ইঞ্জিন অয়েলটার ব্যাপারে হয়তো একটু দেখব যে ইঞ্জিন অয়েলের বর্তমান কি অবস্থা।
ওকে, ফাইনালি 2500 থেকে 2700 কিলোমিটার পরে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হচ্ছে। Highway ride, city ride, hill ride. ভাই কি অবস্থা ইঞ্জিন অয়েলের?
ইঞ্জিনের অবস্থা ভালো আছে, আরও 200-400-500 কিলোমিটার চালানো যাবে। হ্যাঁ, যেত, হ্যাঁ।
আরও যেত আর কি চালানো। লাস্ট 2500 থেকে 2700 কিলোমিটার আগেই Petronas Sprinta F900টা আমি বাইকে চেঞ্জ করি অ্যান্ড এটার রিভিউটা এমন ছিল, hill ride, city ride, highway ride, overall পারফরমেন্সটা আমার কাছে যথেষ্ট হাই ছিল। অ্যান্ড লং টাইম বাইক রাইডের পরেও কিন্তু হিটিং কোনো ইস্যু আসে নাই, গিয়ার শিফটটাও খুব সুন্দরভাবে হয়েছে অ্যান্ড এক কথায় বলতে গেলে পারফরমেন্সটা পারফেক্ট পাইছি আমি Petronas Sprinta F900-এ। Cfmoto 300SR নিয়ে আপনাদের লাস্ট 3-4 দিনে এতগুলা কমেন্ট আসছে, আর কমেন্টটা হচ্ছে যে আমি আমার Cfmoto 300SR এর ইসিউটা কি আপডেট দিছি কি না, বা ECU আপডেট দেওয়ার পরে বাইকের বর্তমান কন্ডিশন কি, বা এই ব্যাপারে একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করতে বলছেন। অনেকগুলা কমেন্ট আসছে, এতগুলা কমেন্ট আসবে আমি আসলে নিজেও চিন্তা করি নাই। আমার বাইক কিন্তু ফুল সার্ভিসিং ডান, মোটামুটি air filter, engine oil filter, তারপরে ব্রেক প্যাডগুলোও চেঞ্জ করা হয়েছে, মোটামুটি চেক আপও ডান, তার সাথে ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে ফেলছি। আর ফাইনালি এখন হচ্ছে ইসিউটা আপডেট দিব ভাই, আর আপনাদেরকেও একটু শো করব যে অ্যাকচুয়ালি ব্যাপারটাতে কি করা হয়। পেছনের সিটটা ওপেন করার পরেই একটা পোর্ট, যেই পোর্টে এই মেশিনটার নাম কি?
স্ক্যানার।
স্ক্যানার। এই মেশিনটা এখন হচ্ছে বাইকের সাথে সেট করা হচ্ছে অ্যান্ড পাওয়ার, তারপরে ব্লুটুথ, ইরোর, ইউএসবি অ্যান্ড অনেকগুলো এখানে মুড দেখা যাচ্ছে।
দেন
ফার্স্ট টাইম দেখা হচ্ছে অ্যান্ড ফার্স্ট টাইম কিন্তু Cfmoto 300SR এ আপডেটটা দেওয়া হবে। এখানে ডিভাইসটা সেট করা আর আপডেটটা কিন্তু এই ডেস্কটপের মাধ্যমে হচ্ছে। এইখানে বেশ কিছু ফাংশন, যেই ফাংশনগুলা হয়তো সবাই বুঝবেন না। অ্যাকচুয়ালি ভাইয়া এটাকে এখন আপডেট দিবেন। ভাইয়া কত টাইম লাগবে?
10 থেকে 15 মিনিট।
10 থেকে 15 মিনিট লাগবে ECU update দেওয়ার জন্য আর কি। আপডেট হবার পরে এই বাইকটা আমাকে কেমন সাপোর্ট দিচ্ছে বা যেই কয়েকটা ইস্যু আছে, অনেকের কমেন্ট আছে যে বাইকটার স্টার্ট হুটহাট করে বন্ধ হয়ে যায়। আমারও হতো কিছুদিন আগে, বাট লাস্ট বান্দরবানে যাবার আগে একটা সুন্দর সার্ভিস দিই কিন্তু CFMOTO 300 SRটাতে, অ্যান্ড এরপরে টানা 1000 কিলোমিটারে আর আমার ওই সমস্যাটা থাকে নাই, হয় নাই। অ্যান্ড ফাইনালি আজকে ইসিউটা আপডেট দেওয়ার পরে দেখি যে আসলেই আমাকে বাইকটা কেমন রেসপন্স করতেছে। আর এখন চলে আসলাম সিএফ মোটর শোরুমের মধ্যে। এখানে আসার পরে দেখলাম যে অনেকগুলা বাইক আজকে কিন্তু ডেলিভারি হচ্ছে। আর এখনকার যে আপডেটটা সেটা হচ্ছে CFMOTO 300SR বাইকটা যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু এখন আর প্রি অর্ডারটা করতে হবে না, আপনারা শোরুমে আসলেই বাইকটাকে নিতে পারবেন। অ্যান্ড এইখানে এক ভাইয়ার সাথে আজকে পরিচিত হইলাম, উনি আসছেন হচ্ছে সিরাজগঞ্জ থেকে। তো ওনার সাথে আমার কথা হয় নাই, বাট উনি আমাকে নক দিচ্ছেন যে বাইক নিতে আসবেন।
জি।
অ্যান্ড উনি অনেক এক্সাইটেড। ফাইনালি ওনার সাথে দেখা হয়ে গেল এখানে আসার পরে। অ্যান্ড ওনার বাইকটা হচ্ছে CFMOTO 300SR এর আমার যেই বাইকটা হোয়াইট কালারের সেম বাইকটা। তো এই বাইকটা কেন নিচ্ছেন?
Well, looks and aggressive looks and powerful engine, that's why.
Okay, তো এগ্রেসিভ লুকস, পাওয়ারফুল ইঞ্জিন। তবে আপনার কাছে আমার একটা কথা, সেটা হচ্ছে যে এইটা আপনার ফার্স্ট বাইক, আপনি যেটা শেয়ার করলেন আর কি, তো আপনি ফার্স্ট বাইক হিসেবে পাওয়ারফুল বাইক কেন বেছে নিলেন?
জি।
ইভেন আপনি নাকি ঠিকমতো বাইকও চালাইতে পারেন না, এটাও শেয়ার করলেন আমাকে।
হ্যাঁ, এটা সত্য।
মানে এটা কিন্তু সিরিয়াস হওয়ার কিছু নাই, জাস্ট ফান করেই বলতেছি। তো সেই ক্ষেত্রে আপনি CFMOTO 300SRটা নিলেন, একটু রিস্কি রিস্কি মনে হচ্ছে না?
হুম। অবশ্যই, কারণ এটা ফার্স্ট বাইক প্লাস মানে প্রত্যেকটা ছেলের কাছে বাইক একটা ইমোশন। যে ভাবলাম যে যেহেতু বাজেট আছে সেহেতু একটু বেটারটাই নেই।
আচ্ছা আচ্ছা,
R15ও ছিল, বাট পাওয়ারফুল ইঞ্জিন অ্যান্ড দেখতে সুন্দর, that's it.
ওকে ওকে।
এটাই।
তো ফার্স্ট বাইক হিসেবে সিএফ মোটো আপনারা নিতে পারেন, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কিছু নাই। তবে যেহেতু উনি হচ্ছে মানে বাইক রাইডটা বেশি দিন ধরে করেন না, না তো আমার পরামর্শ হবে যে সেফটি মেনটেন করবেন, সাবধানে এই বাইকটা রাইড করবেন।
হ্যাঁ, জি। অবশ্যই।
অ্যান্ড আমার মনে হয় যে প্রথমেই পাওয়ারটা চেক করার দরকার নাই, বা আসলে বাংলাদেশের রাস্তায় এই সিএফ মোটর যে পাওয়ারটা এটা শো করার কোনো রাস্তা নাই আর কি।
হ্যাঁ,
তো ভাইয়ের জন্য শুভকামনা অ্যান্ড কংগ্রাচুলেশন এগেইন যে সিএফ মোটর সাথে এখন থেকে হয়তো ভাইয়ার পথযাত্রা শুরু।
ঠিক আছে ভাই। পথযাত্রা শুরু।
অ্যান্ড ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, দেখলাম
মাহি মল্লিক।
দেখলাম যে উনি ওইটা নিয়ে কাজ করতেছে। তো ইউটিউব চ্যানেলের জন্য আপনাকে শুভকামনা।
হ্যাঁ, আর ভাইয়া সিরাজগঞ্জ গেলে অবশ্যই যাবেন, দেখা করবেন, যোগাযোগ রাখবেন।
সিরাজগঞ্জ আমার অনেক ফেভারিট একটা জেলা, যেখানে অনেক যাওয়া হয়। অ্যান্ড রিসেন্ট আবার ট্যুরটা শুরু করছি, তো আবারও যাব সিরাজগঞ্জে, আবারও যাব চায়নাবাঁধে। অ্যান্ড এই যে সিরাজগঞ্জের আরও একজন ভাইয়া ছিলেন, ওনার সাথেও গল্প হচ্ছিল। সো এই ব্যাপারগুলো ভালো লাগে যখন নতুন কারোর সাথে একটু কথা শুরু হয় বা একটু গল্প শুরু হয়, ওইখান থেকে কিন্তু পরিচিতিটা আরও বেটারভাবে হয়।
হ্যাঁ অবশ্যই।
কেন তোমার পরিবর্তে আমি কেন চালাবো?
পারি না ভাইয়া, পারি না এই জন্য,
হ্যাঁ, মানে একটুও পারো না আসলেই।
মানে হালকা বেশি না।
So much risky. And বাইকটা নিচ্ছে এই যে সিরাজগঞ্জের এই ভাই, বাট তার বাইক ফার্স্ট রাইড দিচ্ছি আমি, ব্যাপারটা যেন কেমন হয়ে যাচ্ছে। তো নতুন বাইক রাইড করতে কার না ভালো লাগে, এটা একটা ইস্যু। আর ভাইয়া চাচ্ছেন যে তার বাইকটা আমি একটা ফার্স্ট রাইড দিই, এইটা আরও একটা ইস্যু।
হ্যাঁ,
তো এই বাইকটা একটু রাইড করি, নতুন বাইক। অ্যান্ড এই বাইকটারও মাত্র ECU আপডেট করা হয়েছে। তো এক্সপিরিয়েন্স আর কি শেয়ার করবো, নতুন বাইক রাইড করতে ভালো লাগে। অ্যান্ড সিএফ মোটর একটা ব্যাপার আমার কাছে সুপার লাগে, এখনও যারা নতুন বাইক সিএফ মোটো থেকে নিচ্ছে তাদেরকে ট্যাঙ্কটা একদম ফুল লোড করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু কোনো কস্টিং বা টাকা পয়সা নেওয়া হয় না। একদম স্পিডোমিটারে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, তেলটা একদম ফুল লোড। ব্যাপার যেটা হয়েছে, এই CFMOTO 300 SRটা কিন্তু ট্রাকে করে এখন চলে যাবে সিরাজগঞ্জে। স্বপ্ন বাড়ি যাচ্ছে বাইকের সাথে, কি বলেন ভাই?
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া হয়তো খুব একটা ভালো বাইক রাইড করতে পারে না, বা ওনার সাথে হয়তো তেমন কেউ নাই। এই বাইকটা উনি ট্রাকে করে সিরাজগঞ্জে নিয়ে যাচ্ছে। অ্যান্ড এরপরে হয়তো নাম্বার টাম্বার সব কিছু সিরাজগঞ্জ থেকে করা হবে। আচ্ছা, এই বাইকটা তোমাকে ট্রাকে করে নিতে কত টাকা খরচ করতে হচ্ছে?
6500।
6500 টাকা।
জি।
তো ঢাকা থেকে ঢাকার বাইরে যারা 100 কিলোমিটার 150 কিলোমিটার বাইক নিয়ে যেতে চান ট্রাকে করে, তাদের জন্য একটা আপডেট যে 5 থেকে 7 হাজার টাকার মতো খরচ করতে হবে। অ্যান্ড অনেকেই এই কাজটা কিন্তু করে থাকে যে ট্রাকে করে বাইকটাকে তার প্রিয় শহরে নিয়ে যায়। Welcome back everyone, bike servicing done, but আমার মিররটার জন্য আমি না বাইকটা রাইড করে কমফোর্ট ফিল করতেছি না। এখন চলে আসছি ইনডোর স্টেডিয়ামের পাশের গলিতে। এইখানে আমার এক ছোট ভাই অ্যাড্রেস দিল যে এইখানে আসলে নাকি বাইকের লুকিং গ্লাস, তারপরে আরও অন্য অন্য কাজ করা যায়। তো ফাইনালি আমার মিররটা কিন্তু খোলা হয়ে গেছে বাইক থেকে। অ্যান্ড এইটার জন্য একটা গ্লাসও কিন্তু ওনারা কেটে ফেলছে, এই হচ্ছে গ্লাস। তো এইটা ফিট করার পরে আমার মনে হয় খুব সুন্দরভাবে আবার আমার এই লুকিং গ্লাসটা ওকে হয়ে যাবে। অ্যান্ড এই দুইটা মিররের সেটের দাম কত জানেন? এই দুইটা মিররের সেটের দাম হচ্ছে 1500 টাকা। তো 1500 টাকার কাজ যদি আমি 200 টাকাতে করতে পারি, সেই ক্ষেত্রে ব্যাপারটা আমার জন্য অনেক বেশি ভালো হয়। তার সাথে এই মিররটা একবার দুইবার না তিনবার ভাঙছে আমার কাছ থেকে। তো তিনবার ভাঙছে, এইবার এইটাকে 200 টাকা দিয়ে রিপেয়ার করি, তারপরে দেখি আবার কতদিন চলে। তবে আমার মনে হয় খুব সুন্দরভাবেই এই মিররটা এখন সেট হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি লুকিং গ্লাসটা কমপ্লিট হয়ে গেছে। দেখে কিন্তু বোঝার অপশনই নাই যে এইটাতে কাজ করা হয়েছে বা এই গ্লাসটা এখানে সেট করা হয়েছে। তো এখন এটাকে সেট করা হবে। অ্যান্ড এই লুকিং গ্লাস বা মিররটা নিয়ে আমার চ্যানেলে একটা রিলস আপলোড হবে, ওইটাতে হয়তো আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। এখন এটা সেট করা হোক, দেন দেখি এটার ভিউটা কেমন আসে। আপনি যখন যেই ব্যাপারটাতে অভ্যস্ত থাকবেন, ওই ব্যাপারটা যদি আপনার কাছে না থাকে তখন কিন্তু আপনি একটু প্যারার মধ্যেই পড়বেন। অ্যান্ড ফাইনালি আমার মিররটাকে সেট করে ফেলছি। লাস্ট কিছুদিন ঢাকা সিটিতে বাইক রাইড করতে একটু বেশি প্যারা হয়ে যাচ্ছিল, ভাবতেছিলাম কখন কোন গাড়িটা এসে আমাকে মেরে দেয়। তবে এই মিররের রিভিউটা হচ্ছে, এটা যেহেতু পুরানটা, 19-20 কা ফারাক, মানে অনেক বেশি ফারাক এরকম কিছুই না, আমার কাছে স্মুথই লাগতেছে, তবে 19-20-এর একটা পার্থক্য মনে হচ্ছে আমার কাছে। অ্যান্ড আপনাদের সাথে কথা বলার জন্যই এইখানে আসলাম যে ECU আপডেট দেওয়ার পরে বাইকের বর্তমান আপডেট কি, বা এখন Cfmoto 300SR থেকে আমি কেমন সার্ভিস পাচ্ছি। আমি কিন্তু এই বাইকটা রাইড করে ফেলছি কত 40-50 কিলোমিটার প্লাস। অ্যান্ড এই 40-50 কিলোমিটারের মধ্যে এই সিএফ মোটোতে একটা ইস্যু ছিল, বাজে তেল ভরলেই লাইক একটু ধাক্কাতো, বা লোয়ার আরপিএমে, বা যখন আপনারা 10, 15, 20-এ এই সিএফ মোটোটা যারা রাইড করছেন তারা হয়তো জানেন যে খুব একটা কমফোর্ট ফিল করা যেত না। এখন আমার কাছে মনে হচ্ছে ধাক্কা ধাক্কিটা টোটালি স্টপ হয়ে গেছে। লোয়ার আরপিএমে রাইড করতে আগের মতোই একটা ফিল কাজ করতেছে, বাট মনে হচ্ছে যে আগের থেকে অনেকটা স্মুথ হয়ে গেছে আমার Cfmoto 300 SRটা। তো ঠিক আছে, আপনাদের যদি Cfmoto 300 SR নিয়ে কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। অ্যান্ড খুব তাড়াতাড়ি এই বাইকটার একটা রিভিউ আসতেছে। অ্যাকচুয়ালি রিভিউটা আমি শ্যুট করব করব করতে করতে করাই হচ্ছে না, বাট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই বাইকটার একটা রিভিউ আপনাদের উদ্দেশ্যে আপলোড হয়ে যাবে। নো মোর টুডে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।